ওকে, প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদেরকে আজকে এই সেট এবং ফাংশনের যে অনুশীলনীর অঙ্কগুলো আছে আমরা সেগুলো সলভ করব। এখানে প্রথমে এক নম্বরে বলা আছে যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আমরা জানি সেটকে দুইভাবে প্রকাশ করা যায়, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। তো এখানে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হলে সর্বপ্রথম তোমাকে এই প্রশ্নটাকে খুব ভালো করে বুঝতে হবে। তুমি যদি এই প্রশ্নটাকে ভালো করে না বোঝো সেক্ষেত্রে তোমার জন্য অনেক অঙ্কটা অনেক কঠিন মনে হতে পারে। এই জন্য আমরা কি করব, সর্বপ্রথম এখানে প্রশ্নটাকে বোঝার চেষ্টা করব। এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে যেমন এক্স হচ্ছে এন এর সদস্য, অর্থাৎ এটাকে বলা হয় বিলংস টু, এটার মানেটা হচ্ছে সদস্য, যেটা আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এবং যেন এই দুটো ফোঁটা আছে, এই দুটো ফোঁটাকে বলা হয় যেন, যেন X square is greater than nine, অর্থাৎ এক্স কি, এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক সংখ্যাগুলো আমরা জানি পৃথিবীর সকল ধনাত্মক সংখ্যা, এবং এই ধনাত্মক সংখ্যাগুলোকে আমরা যদি যেই ধনাত্মক সংখ্যাগুলোকে বর্গ করলে নয় থেকে বড় হবে এবং ওই সংখ্যাটাকে যখন ঘন করা হবে এবং অথবা কিউব করা হবে একশো তিরিশ থেকে যদি তখন ছোট হয়, তাহলে ওই মানে মানগুলোই হয়ে যাবে আমাদের এই প্রশ্নের উত্তর অথবা এই সেটের সদস্য। তাহলে এখন আমরা এটাকে যদি সমাধান করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে আমাদের স্বাভাবিক সংখ্যাগুলোকে আমরা আগে লিখে নেব, যে এখানে এখানে এন, এন বলতে আমরা কি বুঝি, যে ওয়ান টু এই যে থ্রি ফোর ফাইভ সিক্স, এইভাবে যত খুশি তত ধনাত্মক সংখ্যাগুলো আমরা স্বাভাবিক সংখ্যা বলে ধরে নিব। এখন স্বাভাবিক সংখ্যাগুলোকে আমরা একটা একটা করে এখানে বর্গ করব, বর্গ করে দেখব নয় থেকে বড় হয়েছে কিনা, এবং ওইটাকেই কিউব করে দেখবো একশো তিরিশ থেকে ছোট হয়েছে কিনা। যখনই এই দুইটা শর্ত এখানে দেওয়া আছে, দুইটা শর্ত যখন আমাদের পূরণ হবে তখন আমরা ওগুলোকে উত্তরে লিখতে পারবো। এখন আমরা সর্বপ্রথম কি আছে, স্বাভাবিক সংখ্যাগুলো ওয়ান থেকে নেওয়া শুরু করে দিই। এখন ওয়ান আছে, এখানে আমি যদি বলি এক্স সমান সমান ওয়ান হলে, এক্স সমান সমান ওয়ান হলে, এক্স সমান সমান ওয়ান হলে তাহলে এই যে এই যে স্কোয়ারের জায়গাটা এখানে আমরা ওয়ান বসাবো, ওয়ান বসিয়ে দেখবো উপরে যে স্কোয়ারটা আছে সেই স্কোয়ারটাকে আমরা দিব। এখন আমরা একটু ক্যালকুলেশন করার চেষ্টা করব যে ওয়ানের স্কোয়ার মানে হচ্ছে ওয়ানই, অর্থাৎ দুইটা ওয়ান দুইটা ওয়ান যদি গুণ করা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ওয়ানই বলতে পারি, সেক্ষেত্রে ওয়ান। এখন আমরা চিন্তা করব এই নয়ের সাথে ওয়ানটা কি নয় থেকে বড় নাকি ছোট, যেহেতু ওয়ানটা নয় থেকে ছোট সেক্ষেত্রে আমরা এই যে লেস দেনের চিহ্নটা দেব এখানে। এখন আমরা স্কোয়ারের কাজটা শেষ করলাম, এখন আমরা এই যে কিউবের কাজটা করব। তাহলে ওয়ান কে বসাবো এখানে, ওয়ানের যদি কিউব করি তাহলে আমরা জানি ওয়ান কিউব বা স্কোয়ার যাই হোক না কেন সেটা হচ্ছে ওয়ান হয়। এখন ওয়ানটা কি একশো তিরিশ থেকে ছোট নাকি বড়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একশো তিরিশ থেকে ওয়ান ছোট, তাহলে আমরা এই ছোটর চিহ্নটা এখানে দেব ওয়ানের ক্ষেত্রে।
এখন কথা হচ্ছে ওয়ান দিয়ে আমরা করলাম, এখন দেবো এক্স সমান সমান যে টু হলে, এখন টু হলে তাহলে এইখানে আমরা টু বসাবো এক্স এর জায়গায়, এই যে এক্স এর জায়গায় টু বসালাম এবং এক্স এর উপরে যে স্কোয়ারটা আছে প্রত্যেকটা মানের জন্য স্কোয়ারটাকে দিতে হবে, দিয়ে ক্যালকুলেশন করতে হবে। এখন টু, টু এর উপরে টু মানে হচ্ছে দুইটা দুই, দুইটা দুই গুণ করলে আমরা জানি ফোর হয়। এই ফোরটাকে নয় থেকে অবশ্যই ছোট, তাহলে আমরা ছোট চিহ্ন দিয়ে দিলাম। এখানে আমি এবং না লিখে ডট ডট দিয়ে দিচ্ছি। এখন এইখানে তো টু দিতে হবে, টু দিতে হবে, এটার কিউব করতে হবে। এখন কিউব করলে আমরা জানি এখানে তিনটা দুই, তিনটা দুই যখন আমরা এখানে গুণ করব টু গুণন টু গুণন টু, আমাদের কাছে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এখানে কিন্তু আমাদের কি হয়ে যাচ্ছে এইট হয়ে যাচ্ছে, এইট। অর্থাৎ এইটটা কিন্তু একশো তিরিশ থেকে ছোটই আছে, তাহলে আমরা এখানে ছোট চিহ্নটা ব্যবহার করব। এখন আমরা এক সমান সমান যদি থ্রি হলে তাহলে আমরা কি হয় দেখি, থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার যদি করি এখানে হচ্ছে নাইন। এখন কিন্তু এখানে দেখো নাইন এবং নাইন এটা সমান হয়ে গেছে, এখন সমান হয়ে গেছে। এখন সমস্যা নেই, আমরা হচ্ছে যে পরবর্তীতে এই থ্রির কিউব করার চেষ্টা করব। থ্রির কিউব করলে আমরা জানি হচ্ছে কত সাতাশ, এই সাতাশ কিন্তু একশো তিরিশ থেকে অবশ্যই কিন্তু ছোট, যেহেতু ছোট আমরা এখানে ছোট চিহ্নটাই রেখে দিচ্ছি। এখন এক সমান সমান যখন ফোর হলে তাহলে এখন আমরা দেখব যে ফোর এর স্কোয়ার করলে কত হয়। তাহলে ফোর স্কোয়ার যদি করি তাহলে এখানে হচ্ছে ষোলো, এই ষোলো কিন্তু অবশ্যই নয় থেকে এখন বড় হয়ে গেছে। এখানে বলা হয়েছিল নয় থেকে বড় হবে স্কোয়ার মানগুলো করলে, সেক্ষেত্রে দেখো এখান থেকে নয় থেকে বড় হয়েছে বিধায় আমরা কিন্তু গ্রেটার দেন চিহ্নটাকে এখানে দিয়ে দিলাম। এখন এই ফোরটাকে আমরা যখন কিউব করব, এখন দেখা যাচ্ছে ফোর এর কিউব মানে হচ্ছে তিনটা চার, তিনটা চার যদি আমরা গুণ করি সেক্ষেত্রে চৌষট্টি হয়ে যায়, আমাদের কত হয়ে যায় চৌষট্টি। এই চৌষট্টি অবশ্যই একশো তিরিশ থেকে ছোট, তাহলে আমরা ছোট চিহ্ন এখানে দিয়ে দেব। এখন আমরা ঠিক পরবর্তীতে স্বাভাবিক সংখ্যাটা নেব ফাইভ, ফাইভ হলে তাহলে হচ্ছে যে ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ার হচ্ছে কত পঁচিশ, এই পঁচিশ নয় থেকে অবশ্যই বড়, আমরা বড় চিহ্ন দিয়ে দিলাম। এখন আমরা এখানে হচ্ছে যে ফাইভ এর কিউব করব, কিউব করলে আমরা জানি হচ্ছে যে একশো পঁচিশ হয়, কারণ তিনটা পাঁচ, তিনটা পাঁচ যখন আমরা গুণ করব তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। এখন এখানে একশো তিরিশ থেকে এটা ছোট আছে, তাহলে আমরা এই ছোট চিহ্নটা এখানে দেব। এখন কথা হচ্ছে এই যে এখানে আমরা পরবর্তীতে সিক্স কে নিয়ে স্বাভাবিক সংখ্যা সিক্স স্কোয়ার হচ্ছে কত ছত্রিশ, এই ছত্রিশটা কিন্তু অবশ্যই নয় থেকে বড়, তাহলে আমরা বড় চিহ্ন দিয়ে দিলাম। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সিক্স এর কিউব যখন আমরা করব, সিক্স এর কিউব করলে আমরা জানি দুইশো ষোলো হয়ে যায়। এই দুইশো ষোলো কিন্তু এখন একশো তিরিশ থেকে বড় হয়ে গেছে, এই জন্য এটা ছিল লেস দেন এর ছোট ছোট চিহ্ন। এখন আমরা এই চিহ্নটাকে এদিকে ঘুরিয়ে দেব, কারণ হচ্ছে এই ষোলো একশো তিরিশ থেকে বড়। এখন দেখো যত আমরা করব এখন সেভেনের কিউব করলে এই একশো তিরিশ থেকে বড় হবে, এইটের কিউব করলে একশো তিরিশ থেকে বড় হবে। অর্থাৎ যেহেতু বড় হয়ে গেছে, আমাদের এখানে কথা ছিল যে এখানে একশো তিরিশ থেকে ছোট হতে হবে। এখানে কথা ছিল কি একশো তিরিশ থেকে ছোট হতে হবে কিউব করলে, কিন্তু এখানে তো একশো তিরিশ করলে এখানে বড় হয়ে গেছে। যেহেতু এখানে বড় হয়ে গেছে সুতরাং এর পরবর্তীগুলো প্রত্যেকটি বড় হবে, এই জন্য আমরা আর করব না। এখন আমরা লিখব যে নির্ণয় সমাধান অথবা নির্ণয় সেট। এখন দেখবো আমরা কোন শর্ত দুটা মানছে বা আমাদের পূরণ করছে। এখানে ওয়ান, ওয়ানকে যখন নিলাম তখন কিন্তু নয় থেকে বড় হওয়ার কথা ছিল, কিন্তু এটা কিন্তু নয় থেকে বড় হয়নি, তাহলে এই জন্য ওয়ানটাকে আমরা নিতে পারছি না। এখন টু, টু এর কিউব যখন করছি তখন নয় থেকে বড় হওয়ার কথা ছিল, কিন্তু নয় থেকে বড় হয়নি, এই জন্য আমরা এটাকে কিন্তু নিতে পারবো না। এখন এখানে কিন্তু নয় সমান হয়েছে, সমান হলেও কিন্তু আমরা নিতে পারবো না, এখানে বলা হয়েছে যে গ্রেটার দেন, তো বড় হতে হবে। এখন দেখবো ফোর, ফোর হচ্ছে যে ষোলো, নয় থেকে বড় হওয়ার কথা ছিল, তাহলে এখানে বড় হয়েছে। এখন একশো তিরিশ থেকে ছোট হওয়ার কথা ছিল গণনা করলে, তাহলে একশো তিরিশ থেকে ছোট হয়েছে এখানে চৌষট্টি, তাহলে আমরা দেখতে পাচ্ছি ফোরটাকে আমরা নিতে পারি। এখন হচ্ছে ফাইভ, ফাইভ স্কোয়ার করলে হচ্ছে যে নয় থেকে বড় হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং কিউব করলে দেখা যাচ্ছে একশো তিরিশ থেকে ছোট হয়েছে, সুতরাং এই ফাইভটাকেও আমরা নিতে পারবো। এখন দেখা যাচ্ছে যে সিক্স স্কোয়ার হলে ছত্রিশ, এখানে ঠিকই বড় হওয়ার কথা ছিল, বড় হয়েছে, কিন্তু এইখানে কিন্তু ছোট হওয়ার কথা ছিল এটা, কিন্তু এখানে কিন্তু বড় হয়ে গেছে, এই জন্য এটা কিন্তু আমরা কি করতে পারবো না, নিতে পারবো না। তাহলে এখানে দুইটা শর্ত আছে, দুইটা শর্ত মানতে হবে। দুইটা শর্ত যেই সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যাগুলো আমাদের পূরণ করতে পারছে দুইটা শর্ত, ওই সংখ্যাগুলোকে আমরা উত্তরে লিখব। আদারওয়াইজ একটা মানে শর্ত মেনেছে এরকম কোনো কিছুকে আমরা কি করতে পারবো না, উত্তরে লিখতে পারবো না। তাহলে সমাধান সেট এখানে আমরা কিন্তু ফোর এবং ফাইভ এই দুইটাকে লিখতে পারি, এখন অ্যান্সার দিয়ে দিতে পারি। খ নম্বর অঙ্কটা সমাধান করার আগে পূর্বের মতো তোমাদেরকে যেটা প্রশ্নটাকে আগে বুঝতে হবে। প্রশ্নটা এখানে কি বলা আছে, বলা আছে যে এক্স হচ্ছে জেড এর সদস্য, হ্যাঁ, যেন যেন এক্স এর যে মানটা হবে সেটা যখন স্কোয়ার করা হবে সেটা হবে ফাইভ থেকে বড়, এবং কি যখন এক্স এর মানটাকে ঘন অথবা কিউব করা হবে তখন সেটা ছত্রিশের সমান বা ছত্রিশ থেকে ছোট হইতে হবে। যেখানে আমরা লিখে রেখেছি যে এখানে মানে শূন্য সহ সকল যত ধনাত্মক সংখ্যা আছে এবং যত ঋণাত্মক সংখ্যা আছে সবগুলি হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন কথা হচ্ছে এই পূর্ণ সংখ্যাগুলো থেকে কোন সংখ্যাগুলো অথবা যেই সংখ্যাগুলোকে স্কোয়ার করা হলে পাঁচ থেকে বড় হবে এবং কি ঘন করা হলে ছত্রিশ থেকে ছোট হবে অথবা ছত্রিশের সমান হতে পারে, সেটিও আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে আমরা একটি একটি করে এখান থেকে পূর্ণ সংখ্যাগুলো নিয়ে আমরা দেখি যে কোনগুলো আমাদের অঙ্কটা দুটো শর্তকে পূরণ করতে পারবে, ওগুলোই আমাদের উত্তরে লিখে দেব।
এখন কথা হচ্ছে জেড হচ্ছে এখানে আমরা তো লিখে রেখেছি এটা। এখন শূন্য থেকে নিয়ে আমরা প্রথম ধনাত্মকগুলো দেখি। শূন্য এক সমান সমান যখন জিরো হলে জিরো হলে তাহলে আমরা দেখা যাচ্ছে যেখানে স্কোয়ার আছে, প্রথম জিরো স্কোয়ার করা হলে জিরোই হয়। এই জিরো হলে দেখা যাচ্ছে যে এখানে এই জিরো কিন্তু পাঁচ থেকে ছোট, এই জন্য আমরা এই লেস দেনের চিহ্নটা দিয়ে দিয়েছি। এবং বলা হয়েছে যখন ওই জিরোকে ঘন করা হলো, ঘন করা হলো ছত্রিশ থেকে ছোট, কারণ জিরোর পাওয়ার হচ্ছে থ্রি, থ্রি হলে তাহলে জিরোই হয়, এখানে হচ্ছে ছত্রিশ থেকে ছোট, এই জন্য লেস দেন চিহ্ন দেওয়া হয়েছে। এখন দেখো যখন এক সমান সমান ওয়ান হলে ওয়ান স্কোয়ার হচ্ছে ওয়ানই, এই ওয়ানটাও কিন্তু ফাইভ থেকে ছোট, এই জন্য ছোট চিহ্ন দেওয়া হয়েছে। এবং যখন মানে ওয়ানের ঘন করা হয়েছে তখন কিন্তু ছত্রিশ, ওয়ানের ঘন হয়েছে ওয়ানই, এবং সেটাও কিন্তু ছত্রিশ থেকে ছোট। এর পরবর্তীতে আমরা টু যখন নেব, টু স্কোয়ার হচ্ছে ফোর, ফোরও কিন্তু ফাইভ থেকে ছোট, এই জন্য লেস দেনের চিহ্ন দেওয়া হয়েছে। টু এর কিউব হচ্ছে এইট, এইট হচ্ছে ছত্রিশ থেকে ছোট, এই জন্য কিন্তু এটা এখানে লেস দেনের চিহ্ন দেওয়া হয়েছে। এখন থ্রি হলে থ্রি স্কোয়ার হচ্ছে নাইন, নাইন হচ্ছে ফাইভ থেকে বড় বিধায় এটাকে গ্রেটার দেন চিহ্ন দেওয়া দেওয়া হয়েছে। এবং থ্রির কিউব যখন করা হলো তখন দেখা যাচ্ছে যে এটা হচ্ছে যে সাতাশ, সাতাশ হচ্ছে ছত্রিশ থেকে ছোট। তাহলে কিন্তু আমরা কিন্তু বলতে পারি যে এখানে লেস দেন চিহ্ন বসবে। এখন দেখা যাচ্ছে যে এক সমান সমান ফোর হলে তাহলে ফোর স্কোয়ার, ফোর স্কোয়ার হচ্ছে ষোলো, ষোলো হচ্ছে ফাইভ থেকে বড়, তাহলে এখানে আমরা গ্রেটার দেন চিহ্ন দিয়ে দেওয়া হয়েছে। এবং যখন ফোরের কিউব করা হলো তখন দেখা যাচ্ছে চৌষট্টি, ছত্রিশ থেকে বড়, এখানে মানে হচ্ছে যে গ্রেটার দেন চিহ্ন দিয়ে দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে যত যতই করা হোক না কেন প্রত্যেকটি কিন্তু ছত্রিশ থেকে বড় হবে, এই জন্য আমাদের আর করার প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? কারণ এখানে বলা ছিল ছত্রিশ থেকে ছোট হইতে হবে ঘনমানটা, কিন্তু এখানে তো ছত্রিশ থেকে বড় হয়ে গেছে, তাহলে প্রত্যেক পরের সবগুলো বড় হবে বিধায় আর করার দরকার নেই, এ পর্যন্ত স্টপ হয়ে গেলাম আমরা। পরবর্তীতে আমরা দেখবো এখানে আমাদের যে মাইনাসের যে মানগুলো আছে, মাইনাস তো পূর্ণ সংখ্যা, তাহলে প্রত্যেকটি মাইনাসের সংখ্যাগুলো নিয়ে দেখবো এটা স্কোয়ারের শর্ত এবং কি মানে কিউবের শর্ত দুইটা পূরণ করে কোনটা সেটা। এখন দেখা যাচ্ছে আমরা এখানে বলতে পারি যে হচ্ছে যে এক সমান সমান মাইনাস ওয়ান হলে মাইনাস ওয়ান স্কোয়ার হচ্ছে ওয়ান, তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার ওয়ান হলো কেন? কারণ হচ্ছে এখানে দুইটা মাইনাস আছে, তাহলে মাইনাসের উপরে যদি কখনো জোড় পাওয়ার থাকে সেটা প্লাস হয়ে যায়, তাহলে এখানে প্লাস হয়ে গেছে ওয়ান, তাহলে ওয়ান কিন্তু ফাইভ থেকে ছোট, এই জন্য লেস দেন চিহ্ন দেওয়া হয়েছে। এবং মাইনাস ওয়ানের যখন গণ করা হলো, গণ হচ্ছে কত? মাইনাস ওয়ান, কারণ যখন বিজোড় পাওয়ার থাকবে তখন সেটা কিন্তু প্লাস হবে না, সেটা মাইনাসই থেকে যাবে, কারণ তিনটা মাইনাস, দুইটা মাইনাস গুণ করলে আমরা জানি প্লাস হয়, এই জন্য এখানে প্লাস হয়ে গেছে। কিন্তু দুইটা মাইনাসের পরে গুণ করলে প্লাস হয়, প্লাসের সাথে যখন আরেকটা মাইনাস গুণ করা হয় তখন সেটা মাইনাস হয়ে যায় আবারই, এই জন্য এখানে ছত্রিশ থেকে ছোট। এখন এক সমান মাইনাস টু হলে তাহলে মাইনাস টু স্কোয়ার হচ্ছে যে ফোর, ফোর হচ্ছে ফাইভ থেকে ছোট, এই জন্য হচ্ছে যে লেস দেন চিহ্ন দেওয়া হয়েছে। যখন হচ্ছে যে মাইনাস টু এর কিউব করা হয়েছে তখন হচ্ছে যে মাইনাস এইট, মাইনাস এইট ছত্রিশ থেকে ছোট। তাহলে এখন দেখা যাচ্ছে যে মাইনাস থ্রি হলে মাইনাস থ্রি স্কোয়ার হচ্ছে নাইন, নাইন হচ্ছে ফাইভ থেকে বড় হয়ে গেছে বিধায় আমরা গ্রেটার দেন চিহ্ন দিয়ে দিচ্ছি। এবং minus three, minus three cube হচ্ছে সাতাশ, মাইনাস সাতাশ, কারণ হচ্ছে বিজোড় পাওয়ার থাকলে মাইনাসটা থেকে যায়, এই জন্য ছত্রিশ থেকে মাইনাস সাতাশ ছোট। এখন মাইনাস ফোর সমান সমান ফোর স্কোয়ার হচ্ছে ষোলো, ষোলো হচ্ছে মাইনাস ফাইভ থেকে বড়, এই জন্য গ্রেটার দেন চিহ্ন দিয়ে দেওয়া হয়েছে। এবং কি মাইনাস ফোরের যখন কিউব করা হয়েছে তখন দেখা যাচ্ছে যে মাইনাস চৌষট্টি হয়ে গেছে, এবার ছত্রিশ থেকে লেস দেনের চিহ্ন দেওয়া হয়েছে। কেন? কারণ হচ্ছে মাইনাস চৌষট্টি ছত্রিশ থেকে অনেক ছোট, এবং কি মাইনাসের সংখ্যা যত বড় হবে তত ছোট হবে। হ্যাঁ, এখানে চৌষট্টি ছত্রিশ থেকে বড় ঠিকই, কিন্তু মাইনাস থাকার কারণে কিন্তু এটা অনেক ছোট। তাহলে এটা মনে রাখতে হবে যে মাইনাসের সংখ্যা যত বড় তত ছোট হয়ে থাকে সাধারণত। যেমন এখানে মাইনাস চৌষট্টি আর যদি এখানে থাকে মাইনাস একশো, তাহলে কিন্তু অবশ্যই মাইনাস চৌষট্টি বড় হবে, মাইনাস একশো ছোট হবে। তাহলে এরকম করে আমরা দেখতে পাচ্ছি এখানে এই ফোরের এই শর্তটাকেও মানে পূরণ হয়েছে এবং কি এখানে এই শর্তটা পূরণ হয়েছে। কারণ পরবর্তীতে যখন আমরা মাইনাস ফাইভ এর করবো তখন কিন্তু মাইনাস একশো পঁচিশ হবে, আর মাইনাস একশো পঁচিশ বা মাইনাসের যতই বড় সংখ্যা হোক না কেন ছত্রিশ থেকে ছোটই হবে। এই জন্য আমরা ডট ডট দিয়ে বুঝাইছি কি এর পরবর্তীতে প্রত্যেকটা সংখ্যা কিন্তু কি হবে, এই শর্তটাও মানবে, এই শর্তটাও মানবে। হ্যাঁ, এখানে হচ্ছে যে মাইনাসের five six seven eight nine ten eleven twelve thirteen যত আছে সবগুলো কি সংখ্যাগুলোকে শর্ত মানবে। এই জন্য আমরা এখন আমরা সমাধান সেট লিখবো বা সমাধান সেট হিসাবে আমরা এখানে কোনগুলো দিতে পারি, আমরা দেখবো যে দুইটা শর্তকে পূরণ করছে যে অঙ্কগুলো বা যে সংখ্যাগুলো, সেগুলো হচ্ছে যে আমরা এখানে উত্তরে লিখবো। আমরা দেখতে পাচ্ছি যে জিরো যখন ধরলাম, জিরো হলে তখন কিন্তু এটা ফাইভ থেকে ছোট হয়ে গেছিলো, কিন্তু এখানে কিন্তু বলা ছিল স্কোয়ার করলে যে মানটা ফাইভ থেকে বড় হবে সেটা তুমি নেবা। এখন এটা যেহেতু আমাদের ছোট হয়েছে এই জন্য আমরা এটা নিতে পারলাম না, এটা কাটা। যখন ওয়ান ধরলাম, ওয়ান ধরলেও কিন্তু ফাইভ থেকে ছোট হয়েছে, এটাও কিন্তু কাটা, আমরা নিতে পারলাম না। যখন টু ধরলাম, টু ধরলেও কিন্তু ফাইভ থেকে ছোট হয়েছে, এটাও কিন্তু আমরা নিতে পারলাম না। যখন থ্রি ধরলাম, থ্রি ধরলে কিন্তু পাঁচ থেকে বড় হয়েছে এবং এখানেও কিন্তু ছত্রিশ থেকে ছোট হয়েছে। এই জন্য এই দুইটা তিনের যে স্কোয়ার এবং ঘনমানটা এবং কিউবের দুটোটাই কিন্তু এই শর্তটাকে মানে বইয়ে দেওয়া শর্তটার অনুযায়ী পূরণ হয়েছে, এই জন্য কিন্তু তিনটা আমরা উত্তরে লিখবো। এখন ফোর, ফোর যখন করলাম তখন এটা কিন্তু শর্তটা আমাদেরকে পূরণ করেছিল, কিন্তু হচ্ছে যে এখানে যখন কিউব করলাম তখন দেখা শর্তটি বড় হয়ে গেছে, এই জন্য আমরা কি করতে পারিনি, একটা শর্ত মানলে হবে না, দুটো শর্ত মানতে হবে, এই জন্য কিন্তু আমরা এটাকে নিতে পারি নাই। এখন মাইনাসের ক্ষেত্রে আমরা দেখবো মাইনাস ওয়ান যখন ফাইভ থেকে ছোট হয়ে গেছে, এখানে মাইনাস বড় হওয়ার কথা ছিল, এই জন্য কিন্তু আমরা এটা কাটা দিচ্ছি, নিতে পারি নাই। এখন হচ্ছে যে আমরা যখন টু ধরেছিলাম তখন ফাইভ থেকে ছোট হয়েছে, এটাও কিন্তু আমরা নিতে পারি নাই। যখন মাইনাস থ্রি ধরা হয়েছিল তখন হচ্ছে যে ফাইভ থেকে বড় হয়েছে, তখন এটা কিন্তু আমরা নিতে পারছি, এবং কি এখানেও এসে দেখি যে ছত্রিশ থেকে ছোট আছে, এই জন্য নিতে পারছি। যখন ফোর ধরা হলো তখন ফাইভ থেকে বড় হয়েছে ষোলো, তখন কিন্তু আমরা এটা শর্তটা পূরণ হয়েছে, এবং কি যখন এখানে কিউব করা হলো পরে তখন হচ্ছে চৌষট্টি হয়েছে, ছত্রিশ থেকে ছোট হয়েছে, তাহলে এটাও কিন্তু আমাদের শর্ত পূরণ হয়েছে, এবং পরবর্তীতে ফাইভ সিক্স এগুলো পূরণ হবে। এই জন্য আমরা সবগুলো মাইনাসের সংখ্যা তো লিখতে পারবো না, এই জন্য আমরা ডট ডট দিয়ে বুঝিয়েছি এখানে আনলিমিটেড মাইনাসের সংখ্যাগুলো রয়েছে মাইনাস থ্রি পর্যন্ত, এবং প্লাসের জন্য শুধু খালি প্লাসের জন্য শুধু খালি এই যে এই থ্রিটা আমাদেরকে শর্ত পূরণ করেছিল। এই জন্য আমরা বলতে পারি যে নির্ণয় সমাধান সেট এই যে এইগুলো হচ্ছে যে আমাদের উত্তর।